বিরলে দেহবিহীন শিশুর কাটা মাথাটি পুঁতে দিয়েছে স্থানীয়রা। বিরলে দেহবিহীন এক শিশুর কাটা মাথা উদ্ধার করেছে থানা পুলিশ। কারো কোনো আপত্তি বা অভিযোগ না থাকায় স্থানীয় জনপ্রতিনিধির উপস্থিতিতে উদ্ধারকৃত শিশুর মাথাটি স্থানীয়রা গর্ত করে মাটিতে পুঁতে দিয়েছে। মঙ্গলবার আট নভেম্বর বিকালে উপজেলার চার নং শহরগ্রাম ইউনিয়নে রতনওর গ্রামের একটি ধান ক্ষেতে থেকে দেহবিহীন শিশুর কাটা মাথা দেখতে পেয়ে স্থানীয় পুলিশে খবর দিলে বিরল থানার এসআই বাদশাহ আলম সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থল থেকে শিশুটির কাটা মাথা উদ্ধার করে। এই ব্যাপারে মঙ্গলবার আট নভেম্বর রাত সাড়ে আটটার দিকে বিরল থানার অফিসার ইনচার্জ অফিসার তদন্ত আবু বাক্কার রাসেল জানান, উদ্ধারকৃত মাথাটি দেখে সদ্যজাত শিশুর মাথা মনে হয়েছে। ধারণা করা হচ্ছে কে বা কারা অবৈধ গর্ভপাত ঘটিয়েই নবজাতক শিশুটিকে ধান ক্ষেতের মধ্যে ফেলে দেয়। পরে হয়তো কুকুর যা বা শিয়ালে শিশুটির দেহের অংশ খেয়ে ফেলে। কারো কোনো আপত্তি বা অভিযোগ না থাকে স্থানীয় জনপ্রতিনিধির উপস্থিতিতে উদ্ধারকৃত শিশুর মাথা থেকে স্থানীয়রা গুঁতো করে মাটিতে।